হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blogs Juairiya's Everyday Episode. তো আজকের ব্লগটা তো দেখতেই পারতেছেন সাজুগুজু দিয়ে শুরু হয়েছে। তো আমি ইদানিং একটু অলস হয়ে গেছি, আমার এত ভিডিও করতে মন চায় না। তো আমার ফ্রেন্ড সাজতেছে, বলতেছে একটু ভিডিও কর আমার, আমি সাজতেছি তোর ব্লগে একটু প্রমাণ রাখ। তো যাই হোক, এখন হচ্ছে আমি, আমার ফ্রেন্ড আর আমার ছেলে, আমরা তিনজন মিলে চলে যাচ্ছি আমার ভার্সিটিতে। তো আজকের ব্লগটা বলা চলে ফাল্গুনের ব্লগ। আর আমি হচ্ছে আজকে আমার দুইটা স্পেশাল মানুষকে আজকে ফার্স্ট টাইম আমার ভার্সিটিতে নিয়ে যাচ্ছি, কারণ আমার ছেলেও এর আগে যায় নাই, আমার ফ্রেন্ডও যায় নাই। তো আমার ফ্রেন্ড হচ্ছে আমার ছেলেকে ডাম্পিং বলে, আগে বলতো মমো, পরে আমি বললাম মমো তো মেয়েদের নাম হয়ে যায়, তুই মমো বলিস কেন? পরে বল এখন নাম দিয়েছে ডাম্পলিং। তো যাই হোক, বলতেছে আহারে আমাদের মমোটা ঘুমায় গেছে, মমোর বিস্কিটটা রয়ে গেছে হাতে। যাই হোক, আমরা অনেক হাসাহাসি করতে করতে মজা করতে করতে গেলাম। তো এই তো ভার্সিটিতে চলে আসছি। তো ওকে হচ্ছে আগে আমার ভার্সিটিটা একটু ঘুরাই দেখাবো। লিফটে উঠতেছি আমরা। যাই হোক, এই যে দেখেন বাচ্চার খালা সাথে, এটা হচ্ছে আমাদের ভার্সিটির মানে মেইন যে স্যার ডিএনএ, উনি হচ্ছে মারা গেছে, ওনার মৃত্যুবার্ষিকী ছিল মেবি। তো এই যে দেখেন, আর যেটা বলতেছিলাম, বাচ্চার খালা থাকলে কত সুবিধা, মায়ের কোনো টেনশনই নাই, প্যারাই নাই। এই যে দেখেন, আমি আমার ছেলেকে একদমই সামলাতে হচ্ছে না, আমার ফ্রেন্ডই ওকে নিয়ে হাঁটতেছে, খেলতেছে, খাওয়াইতেছে, ওকে সব A to Z take care সব ওই করতেছে। আমি কি আহারে, তোরে যদি আমার সাথে চব্বিশটা ঘন্টা রাখতে পারতাম রে, আর আমার কোনো দায়িত্বই নাই, আমি শান্তিতে ঘুরা বেড়াইতেছি। আর এই যে আমার ছেলে, ও হচ্ছে খোলামেলা পরিবেশ পেয়ে এখানে দৌড় দিতেছে, ওইখানে দৌড় দিতেছে, এই যে গাছের পাতা ছিঁড়বে, তো ওকে আমি টেনে হেঁচড়াই নিয়ে আসতেছি, ওই যে এখানে এটার ভিতরেই চলে যাচ্ছে। যাই হোক, আমরা মা ছেলে একটু হালকা ফাল্গুনের ভাইবস দেওয়ার চেষ্টা করছি। আমাদের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে আমার ছেলে এটা দেখতেছে, ওইটা দেখতেছে, ওকে আমি ওইখান থেকে আনতেই পারতেছি না। আমি বলছি চিন্তা করিস না বাবা, তোর যখন সময় হবে তোর এমনি আমি ভর্তি করাই দিব। তো এই তো এখন আমরা আরেকটা জায়গায় চলে যাচ্ছি। ভার্সিটিতে বেসিক্যালি গেছিলাম, আমার হচ্ছে সেমিস্টারের ফি দেওয়া লাগতো, টাইম শেষ, আর আমার ক্লাসও ছিল না এক্সামের আগে। তো ভাবলাম এদিকে যখন আসবো তো সেমিস্টারের ফিটা দিয়ে যাই। তো তারপর হচ্ছে আমার ফ্রেন্ডের অনেক ইচ্ছা কায়াকিংয়ে ওঠার, আর এটা হচ্ছে আমার ভার্সিটি থেকে খুবই কাছে, মেট্রো রেলের এদিকে। তো ও হচ্ছে আসে নাই এর আগে, তো এই জন্য হচ্ছে ওকে নিয়ে আসলাম। তো আসার পরে হচ্ছে আমরা উঠবো কি উঠবো না কনফিউজে বসছি, কারণ আমার বাচ্চাকে নিয়েও যাওয়ার সাহস পাইতেছি না, আবার রেখে যাওয়ারও সাহস পাইতেছি না। তো যাই হোক, লাস্টে ডিসাইড করছি যে ওকে নিয়েই কায়াকিংয়ে উঠবো।
বাট যা মানে ওইখানে যাওয়ার পরে আমরা দুইজনই কনফিউজড হয়ে যাই, কারণ হচ্ছে আমরা কেউই নিজেরা কায়াকিং চালাইতে পারি না। সো আমরা গিয়েও টাকা একবার জমা দিয়ে আবার ব্যাক করছি, কারণ না চালাইতে পারলে রিস্ক। তো এটার পাশেই ছিল একটা মানে ঝুলন্ত ব্রিজের মতো, ওইখানে গেলাম। ওইখানে গিয়ে হচ্ছে একটু ছবি টবি তুললাম, ঘুরলাম। আমরা ভাবছি এটা হয়তো রেস্টুরেন্ট, পরে দেখি যে না, জাস্ট একটা ঝুলন্ত ব্রিজ। তারপরে এই তো আমরা হচ্ছে রিক্সায় করে আরেকটা প্লেসে যাচ্ছি, ওইটা হচ্ছে দিনা ভেলা একটা ক্যাফে। এটা হচ্ছে রাত্রেবেলা খুবই খুবই সুন্দর, বাট দিনের বেলা ওইরকম কিছু বোঝা যায় না। তো এই তো আমরা হচ্ছে, যেহেতু আমার ফ্রেন্ড হচ্ছে একটা প্রোগ্রামে যাবে সন্ধ্যার পরে, তাই হচ্ছে একটু আমরা তা আর্লি চলে আসছি। এসে হচ্ছে বসে ভালোই লাগতেছে বিকালের মনোরম পরিবেশ। তারপরে এই যে আমার ছেলের জন্য কেক, চিপস, বিস্কিট কত কিছু কিনতে হয়েছে, মানে বাচ্চা নিয়ে কোথাও বের হওয়া মানে এক গাদা জিনিস কেনা। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে ফুচকা অর্ডার দিচ্ছি, প্লাস হচ্ছে সিজলিং আর এটা হচ্ছে মিট বক্স। এটা দেখে আমরা ভাবছি আহামরি অনেক কিছু, বাট নর্মাল মিট বক্স এর চেয়ে মজা। এটা আছে মোটামুটি ফেলানোর মতো না, বাট ম্যানোজটা কম। আমার কাছে মিট বক্সের ম্যানোজটাই মেইন ই করে, এটা মজা। বাট এত গরম ছিল, মানে গরমের ঠেলায় খেতেই পারতেছিলাম না। সো আমার নর্মাল মিট বক্সই ভালো এর থেকে। যাই হোক, ফুচকাটা অনেক মজা ছিল, বাট প্রাইসটা আমার কাছে একটু বেশি লাগছে। এভারেজ খাবার একদম ফেলনা না, খাওয়ার মতোই। সো আমরা হচ্ছে অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম সবাই মিলে। তো এই তো ফুচকা, তারপরে হচ্ছে মিট বক্স খেলাম, তারপরে হচ্ছে একটু ভিডিও করলাম এরিয়াটা। তো আমার ছেলেকে দেখেন কি সুন্দর একটা প্লেটার সাজাই দিচ্ছে, একটা ফুচকা, একটা মাফিন আর মিট বক্স। মিট বক্স তো আমার ছেলের মাশাআল্লাহ এত পছন্দ, বাট সে গরমের জন্য খেতে পারছে না। তো ফুচকাটা আসলেই অনেক মজা ছিল, সাইজটাও বড় ছিল, বাট আমার কাছে প্রাইসটা একটু বেশি লাগছে, আর একটু কম হইলে ভালো হতো। তো এখানে হচ্ছে আমার ছেলে একদম মাশাআল্লাহ প্লেটার মিক্স করে খাচ্ছে, মাফিনের সাথে মিট বক্স খাচ্ছে। আর আমি এখানে এখানেই তো পেঁয়াজ টেয়াজ দেওয়া না, একদম সিজলিং। আমি ভাবছিলাম এটা বোধহয় অনেক মজা হবে, যেহেতু নাম সিজলিং মিট বক্স, বাট ভাল লাগে না ওইরকম। নর্মাল মিট বক্স এর চেয়ে অনেক বেশি মজা। আর হচ্ছে গরমের জন্য তো খেতেই পারছিলাম না। আমার ফ্রেন্ড তাড়াহুড়া করতেছে, কারণ ওর একটা প্রোগ্রামে যেতে হবে। তারপরে এই তো তারা হচ্ছে লাইট দিয়ে দেয়, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, তো এখন বেশি সুন্দর লাগতেছে, রাতে মেবি আরও বেশি সুন্দর। যাই হোক, এখানে হচ্ছে আমরা ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তারপরে আমার ফ্রেন্ড গেল হচ্ছে সূর্যমুখীতে ছবি তুলতে, সূর্যমুখী বাগানে। মানে গিয়ে দেখি সূর্যমুখী বাগান পুরো ডাটা শাক হয়ে গেছে। এই দেখেন সূর্যমুখী মরে একদম একদম নাই হয়ে রইছে। আমি বলছি দেখ তোর সূর্যমুখী, এবার ছবি তুল। যাই হোক, পিছনের সাইডে কিছু পাইছে, ও হচ্ছে ডিএসএলআর দিয়া ফটোগ্রাফার দিয়া ছবি তোলাইছে।
তারপর হয়তো আমাদের হচ্ছে সুন্দর একটা টাইম কাটছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমার ব্লগটা কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ব্লগ যদি ভালো না লাগে সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।